দেখো এই মুহূর্তে কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু বচসা লেগে গেছে, ঠিক আছে? ভাইজানের মিছিল কিন্তু আগাতে দিচ্ছে না পুলিশ। দেখো এই মুহূর্তে কিন্তু পুলিশ আটকে দিয়েছে। দেখো পুলিশ কিন্তু এটা দিয়ে যেতে দিচ্ছে না, ঠিক আছে? এই রাস্তাটা কিন্তু পুরোপুরিভাবে আটকে দিয়েছে আমাদের। দেখো এখানে গাড়ি রয়েছে, পুলিশের সমস্ত কিন্তু গাড়ি দিয়ে আটকে দিয়েছে, মিছিলটা কিন্তু আর আগানো হচ্ছে না। দেখো ভাইজানের সঙ্গে কিন্তু পুলিশের এখন বচসা লেগে গেছে। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে,
আমাদের সংগ্রাম আমাদের লড়াই।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে আমি কিন্তু চলে এসেছি ধর্মতলায়, যেহেতু এখানে আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
তো আজকের ব্লগটা আরো সেরা হতে চলেছে। তো এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস আজকের ওয়েদারটা কিন্তু মারাত্মক লেভেলের, ঠিক আছে? মানে এখন যেখানেই মেঘ সেখানেই কিন্তু বৃষ্টি। তো এখন দেখা যাক ভাইজান প্রোগ্রাম শুরু করার পরে কি হয়। তো চলো, তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি সেই জায়গায়, ঠিক আছে, যেখান থেকে মিছিলটা শুরু হবে। তো দেখো ভাইজান আসার আগে কিন্তু আস্তে আস্তে কিন্তু মিছিলগুলো শুরু হচ্ছে। দেখো এদিকে কিন্তু মিছিল তো অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে? আর এদিকেও কিন্তু মানুষজন আসছে, দেখো দেখো। তো গাইস ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে।
जो रब्बे दो आलम का महबूब यागाना है।
না, আমরা এখান থেকে ডোরিনা ক্রসিং, ডোরিনা ক্রসিং থেকে ওই যেটা নিউ
তো দেখো পুলিশের সঙ্গে এখন কিন্তু কথাবার্তা চলছে ভাইজানের, ঠিক আছে?
হ্যাঁ, ওটা ওটা করা যাবে না, ফুটপাতের মাঠটা দিয়ে চলে যাবে। ওটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আমাদের কিছু আসছে লাইন তোমরা
সরাসরি আপনারা নিউ টাউন রোডের পর্দায় দেখতে পাচ্ছেন এমএলএ Naushad Siddiqui ইতিমধ্যে এই জায়গায় এসে উপস্থিত হয়েছে। এখান থেকে রীতিমতো মিছিল করে ওনারা ডিপুটেশন দিতে যাবেন।
আপনারা সরাসরি দেখছেন। আর এখনই কিন্তু মিছিল করে এগিয়ে যাবে, মিছিল সাজিয়ে তুলেছে দেখতে পাচ্ছেন।
সো ফাইনালি আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে এসে দেখতে পাচ্ছ। আর দেখো মিছিল কিন্তু আসতে রয়েছে দেখো, ঠিক আছে।
গাড়িটা সামনে দিতে হবে তো না কোথায় দেবে? Thank you thank you thank you. অব এ হচ্ছে সাহেব, এ কোথায়?
দেখো ভাইজানকে কত মানুষ দেখো এখানে ঘিরে ধরেছে, ঠিক আছে। আর পুলিশের সঙ্গে এখন কিন্তু কথাবার্তা চলছে ভাইজানের। তো গাইস আজকে যেটা নিয়ে মিছিল সেটা হলো ভিন রাজ্যে বাঙালি শ্রমিক ও ব্যবসায়ীদের হেনস্থা বন্ধ করতে হবে। তো এটার জন্য কিন্তু আজকে প্রতিবাদটা সভাটা। তো দেখো মানুষ কিন্তু এখন অনেক এসছে, এখানে কিন্তু লাইন করা হচ্ছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের ভাইজান কিন্তু বক্তব্য দিচ্ছে, দেখো পুলিশের সঙ্গে মানে কথাবার্তা চলছে। মানে ভাইজান যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা দিয়ে যেতে যাবে না, ঠিক আছে। এটা সবসময়ই হয়, শুধু আজকের ক্ষেত্রে নয়। তো দেখো মিছিল কিন্তু একটু পরেই কিন্তু আরম্ভ হয়ে যাবে, ঠিক আছে। এখন কিন্তু দেখো রেডি করা হচ্ছে সমস্ত কিছু, আর ভাইজানই সবকিছু রেডি করছে, আর সাথে তো আমরাও আছি ভাইজানের সঙ্গে। আর এখানে দেখো কত মানুষ কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আর ভাইজান সেই আগেটাই গিয়েছে। এদিকে দেখো মানুষ কিন্তু একেবারে লাইন করে নিয়েছে মিছিল নিয়ে যাওয়ার জন্য, দেখো কত মানুষ দেখো, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আমাদের ভাইজান, দেখো সেই সামন থেকে পিছন পর্যন্ত কিন্তু লাইন হয়ে গেছে। দেখো কত মানুষ দেখো এই লাইনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এদিক দিয়ে একটা লাইন হয়েছে আর এখান দিয়ে একটা লাইন হয়েছে, আর এই হচ্ছে ভাইজান। দেখি এটা দেখাও। হুম।
এই কাটা দিয়ে দাও তো, এ
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
তো দেখো এই মুহূর্তে কিন্তু লাইনটা পরস্পরস কিন্তু বয়ে যাচ্ছে, ঠিক আছে। লাইনটা সাজানো হচ্ছে যেহেতু এখনই কিন্তু প্রোগ্রামটা শুরু হবে, আর ভাইজানই কিন্তু সমস্ত কিছু সবকিছু দেখিয়ে দিচ্ছে বা বুঝিয়ে দিচ্ছে। আর আজকের প্রোগ্রামটা একদম ভাইজানই শুরু করবে। তো গাইস মানে সত্যি কথা বলতে একটা কথা বলতে চাই যে আমাদের পশ্চিমবাংলা বিধানসভায় দুশো চুরানব্বইটা এমএলএ আছে, ঠিক আছে। দুশো চুরানব্বইটা এমএলএ এর মধ্যে একটা এমএলএ পীরজাদা Naushad Siddiqui ভাইজান শুধু কাজ করে যাচ্ছে। আজকে যদি দুশো তিরানব্বইটা এমএলএ যদি ভাইজানের কথা শুনতো, ভাইজানের কথা মতো যদি কাজ করতো, তাহলে কিন্তু আজকে আমাদের এই পরিস্থিতির মধ্যে পড়তে হতো না, ঠিক আছে। তো Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। তো গাইস এই মুহূর্তে মিছিলটা পুরোপুরিভাবে একদম তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আর এখনই কিন্তু মিছিলটা ছাড়া হবে, যেহেতু আজকে হচ্ছে পদসভা। দেখো মানে কত সুন্দরভাবে কিন্তু সবাই লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়ে গেছে।
এই সোজাও মানুষ কিন্তু দাঁড়িয়ে গেছে, এখনই কিন্তু মিছিলটা আসবে, শুরু হবে। তো দেখো সামনে সব মিডিয়া আছে, ঠিক আছে, এদিকে কিন্তু পুলিশ প্রশাসনের গার্ড আছে। আর ভাইজান যেখানে থাকবে সেখানে পুলিশ প্রশাসন থাকবে না, এটা কখনো হতেই পারে না। তো দেখো এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ কিন্তু চলে এসছে, আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মানে মিছিলটা শুরু হবে, ঠিক আছে। আর ভাইজান কিন্তু সব কিছু কিন্তু রেডি করছে এখন পিছনের দিকে। এখানে কিন্তু মানুষ দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু তার নিজের দাবি নিয়ে কিন্তু দাঁড়িয়ে গেছে মিছিলে।
Naushad ভাইজান জিন্দাবাদ। এই রাজ্যে রাজ্যে বাঙালি আক্রান্ত হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই আজকের এই মিছিলে দলে দলে
চলছে। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার দাবিতে Naushad সিদ্দিকীর লড়াই চলছে, চলবে। আক্রান্ত আক্রান্তদের উদ্ধার করতে পশ্চিমবঙ্গকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভিন রাজ্যে আক্রান্ত শ্রমিকদের উদ্ধার করতে অবিলম্বে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই দাবিতে ISF লড়ছে, লড়বে। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা অবিলম্বে বন্ধ করতে হবে। ভিন রাজ্যে
আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে
তো দেখো গাইজ ভাইজান কিন্তু এখন মিডিয়ার সঙ্গে বাইট দেবে বলে কিন্তু যাচ্ছে, ঠিক আছে, এখনই কিন্তু ভাইজান মিডিয়ার সঙ্গে বাইট দেবে। তো দেখো এই মুহূর্তে কিন্তু মিছিলটা পুরোপুরি রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর সামনেও কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান। আর এদিকে কিন্তু দেখো সমস্ত কিন্তু মিডিয়া কিন্তু ছেঁকে মেকে ধরেছে ভাইজানকে, ঠিক আছে, যেহেতু মিডিয়ার সঙ্গে বাইট নেবে বলে।
रुकिए रुकिए रुकिए, एक मिनट, हिंदी में लेना है।
একসাথে হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, পরে আমি দিয়ে দেবো। हाँ,
হ্যাঁ, তো আমাকেও
जी, आज आप लोग जो रैली निकाल रहे हैं किस लिए?
माइग्रेंट लेबर के ऊपर जो अत्याचार चल रहा है हर स्टेट में, वेस्ट बंगाल का जो माइग्रेंट लेबर है उनके ऊपर अत्याचार चल रहा है। सिर्फ खास करके बांग्ला बोलने से इनको बांग्लादेशी घुसपैठिया बोल के किसी को पुशबैक कर रहा है तो किसी को डिटेंशन कैंप पे लेके अर्थात जेल में डालने का कोशिश कर रहा है।
আরে সৌরভ বুম নামাও সবার, সৌরভ দা বুম দেখা যাচ্ছে, নামাও, নামাতে পারছো না নাকি?
इसको इसको बंद होना चाहिए। इसीलिए आज हमारा जो बंगाल का जो लेबर डिपार्टमेंट है उस वहाँ पे जहाँ पे हम लोग जाके डेपुटेशन दे रहे हैं कि ऐसा होना नहीं चाहिए, क्योंकि बंगाल का इक्कीस या बाईस लाख आदमी बाहर काम कर रहा है, लेकिन दो करोड़ के आसपास आदमी आके बंगाल में काम कर रहे हैं। उसको तो उन लोगों को तो हम कुछ नहीं दिक्कत नहीं कर रहे हैं, ना हम लोग करते हैं, ना हमारा पीपल करते हैं, ना हमारा पुलिस एडमिनिस्ट्रेशन कुछ नहीं करते। लेकिन हमारा बंदा जब बाहर जाके काम कर रहा है उनके ऊपर ऐसा क्यों हो रहा है? ये बंद होना चाहिए। इस ये बंद कौन करेगा? हमारा लेबर डिपार्टमेंट करेगा, हमारा चीफ मिनिस्टर, हमारा स्टेट को करना पड़ेगा कोऑर्डिनेशन, मतलब उससे कॉन्टैक्ट करके दूसरे स्टेट के साथ। लेकिन ये स्टेट नहीं कर रहे, इसीलिए हम लोग आज डेपुटेशन दे रहे हैं। आने वाला दिन में हम लोग धरने में बैठेंगे।
আজকে কিসের জন্য এই মিছিল?
বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার অন্যায় হচ্ছে সেটা নিরসন হওয়া দরকার। এই নিরসনের দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে, রাজ্যের শ্রম দপ্তরকে নিতে হবে। সেই জন্য আজকে ডেপুটেশন দিচ্ছে। আমাদের রাজ্যের কখনো আফরাজুল রাজস্থানে গিয়ে খুন হতে হয়েছে, কখনো কেরলে গিয়ে হেমন্ত রায়কে খুন হতে হচ্ছে, বা মহারাষ্ট্রের সোমনাথ দেবনাথকে খুন করা হচ্ছে বাঙালি বলে, বা হরিয়ানাতে সাবির মল্লিককে খুন হচ্ছে। আর কত খুন হবে? এই ধরনের অন্যায় অত্যাচার বেড়ে যাচ্ছে। বাংলায় কথা বলছে বলে পুশব্যাক করছে, বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি বলে দেখে দিচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার। এই জন্য আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি। রাজ্যের শ্রম দপ্তর যদি দায়িত্ব নেয় ভালো, নাহলে আগামী দিনে আমরা ধর্নায় বসবো। আর আজকে আক্রান্ত পরিবারের মানুষজন আসছে, আফরাজুলের পরিবার আমাদের পাশে আছে, তারা এসেছে। আফরাজুলের পরিবার এখনো বিচার পায়নি, তার জন্য আমরা লড়াই আছি। সোমনাথ দেবনাথ পরিবারের যাতে বিচার পাই তার লড়াই আমরা আছি।
পরিযায়ী বোর্ডের চেয়ারম্যান শামিনুল ইসলাম তিনি তো বলছেন যে আমরা সমস্ত রকমের সহযোগিতা করছি, ব্যবস্থা করছি।
দেখুন, ওসব গল্প শুনিয়ে লাভ হবে না। আমরা চাইছি প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার দেওয়া হোক এবং টোল ফ্রি নাম্বার করা হোক। কোনো পরিযায়ী শ্রমিক কোনো রাজ্যে যদি আক্রান্ত হয় বা সমস্যার সম্মুখীন হয়, toll free twenty four into seven থাকবে, সঙ্গে সঙ্গে ফোন করবে যাতে সুরাহা হয়, তার ব্যবস্থা করার জন্য আজকে আমাদের ডেপুটেশন। Thank you.
তো দেখো এই মুহূর্তে কিন্তু মিছিল পুরোপুরি শুরু হয়ে গেছে, আর মিছিল কিন্তু সামনের দিকে আসছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? ভাইজান কিন্তু সামনে আসে, আর ভাইজান কিন্তু মিছিলটাকে আগে নিয়ে আসছে। মিছিল কিন্তু আগিয়ে আসছে দেখো। সো ফাইনালি এই মুহূর্তে কিন্তু মিছিল কিন্তু আগিয়ে যাচ্ছে, ঠিক আছে? আর ভাইজান কিন্তু দেখো মিডলে কিন্তু আছে, আর দুই দিকে কিন্তু দুটো লাইন করা হয়েছে, আর ভাইজান কিন্তু মিডলে কিন্তু যাচ্ছে। হ্যাঁ দেখো কত বড় মিছিলটা দেখো, ঠিক আছে? কত বড় পদসভাটা দেখো, সেই মানুষ কিন্তু সেই শেষে আছে, ঠিক আছে? আর এখান দিয়ে দেখো মানুষ কিন্তু যাচ্ছে। আর এই হচ্ছে ভাইজান। জবাব দাও, জবাব দাও, এক হও, এক হও। তো দেখো এই মুহূর্তে কিন্তু ধর্মতলায় একদম পুরোপুরি চৌমাথায় কিন্তু দাঁড়িয়ে আছি, ঠিক আছে? দেখো এটা হচ্ছে চার মাথা রাস্তা, আর এখান থেকেই কিন্তু মিছিলটা আরম্ভ হয়েছে, এখান থেকেই কিন্তু আসছে সামনের দিকে। দেখো সামনেই কিন্তু আছে বিশ্বজিৎ মাইতি, আর আমাদের ভাইজান ওই পিছনটায় আছে।
একটু দূরে চলো, এই পথটাতে যাবো, এই পথটাতে, এই পথটাতে দূরে চলো, একটু দূরে চলো।
দেখো মিছিলটা কিন্তু এদিকে আসছে, ঠিক আছে? এই সোজা যাবে।
তো দেখো সত্যি কথা বলতে আজকে ধর্মতলায় এসে যত পরিমাণ নিজেকে মানে খুশি মনে হচ্ছে, ঠিক আছে, যে এরকম একটা প্রতিবাদ সভাতে আমিও হাজির হয়েছি। তো যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো, আর আমি তোমাদের নিত্য নতুন ব্লগ উপহার দিতে থাকবো। দেখো মিছিলটা কিন্তু এদিকে আসছে, এই সোজা যাবে, ঠিক আছে, সামনে আসে পুলিশ প্রশাসন, রাস্তাগুলো সব ক্লিয়ার করছে, আর মিছিল কিন্তু আসছে। আর এই যে আমাদের বিশ্বজিৎ দা সামনের দিকে রয়েছে, ঠিক আছে, আর ভাইজান কিন্তু পিছনের দিকে। আর এই যে দেখো ভাইজান, ভাইজান কিন্তু এখনো পর্যন্ত মিডিয়ার বাইট দিচ্ছে, ঠিক আছে। জবাব চাই, জবাব দাও।
उसको देते हुए कॉलेज आगे जाएंगे।
মিছিলটা কত সুন্দরভাবে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আজকের মিছিলটা কিন্তু সুন্দরভাবে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর ভাইজান কিন্তু ওই যে রয়েছে, ঠিক আছে, মিডিয়ার বাইট দিতে দিতে কিন্তু আসছে। এখানে মানুষ দেখো, চলবে,
সংগ্রাম চলছে, ISF এর সংগ্রাম
চলছে, চলবে।
ইনকিলাব। ভিন রাজ্যে কাজে যেতে বাধ্য করা হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও।
ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है।